বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন যুবক বয়স, তার বয়স যখন 16 থেকে 17, ওই সময় তিনি একটি সংগঠন করেছিলেন, একটি সংগঠন বানিয়েছিলেন, যেই সংগঠনের নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল। জোরে বলেন নাম কি? হিলফুল ফুজুল সংগঠন দেওয়ার পরে ওই সংগঠনের কাজ ছিল হলো দুঃখী মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, ওই সময় হলো ওই সংগঠনের সদস্য এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষদেরকে দ্বীনের পথে দাওয়াত দিতেন, মানুষদেরকে ভালোর পথে দাওয়াত দিতেন। আমার ভাইয়েরা, এক বছর দুই বছর দাওয়াত দেয়নি, 23টা বছর তিনি হিলফুল ফুজুল সংগঠনের সদস্যদেরকে নিয়ে দাওয়াত দিয়েছিলেন। কিন্তু আমার বন্ধুগণ, সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো এই 23 বছর দাওয়াত দেওয়ার পরে একটি মানুষও পরিবর্তন হয়নি। আমার ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন ওহী নাজিল করলো, বিশ্বনবীজির উপরও যখন ওইটা নাজিল হওয়া শুরু হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আমার ভাইয়েরা, এভাবে করে যখন বিশ্বনবীজির উপর একের পর এক যখন কোরআনুল কারীমের আয়াত নাজিল হচ্ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আপনি মানুষদেরকে কালেমার দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন। আমার ভাইরা, এবার বিশ্বনবীজি ওহির বিধান নাজিল হওয়ার পরে এবার মানুষদেরকে কালেমার দাওয়াত দিলেন, কোরআনুল কারীমের দাওয়াত দিলেন, 23 বছর টানা দাওয়াত দিলেন। এই 23 বছর দাওয়াত দেওয়ার ফলে আমার ভাইরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। শুধু তাই নয় আমার ভাইরা, মক্কা এবং মদিনার ভিতরে কুরআনুল কারীমের রাজ কায়েম করলেন। আমার ভাইরা, তাহলে প্রশ্ন হলো যে হুজুর, আগে 23 বছর নবীজি দাওয়াত দিয়েছিলেন হিলফুল ফুজুলের সংগঠন করে, এরপরে ওই সময় একটি মানুষের পরিবর্তন হয়নি, শেষে নবুয়ত পাওয়ার পরে 23 বছর দাওয়াত দেওয়ার পরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। কারণ কি? আমার ভাইয়ের একটাই কারণ, ওই সময় দাওয়াত দিয়েছিল নবীজি কোরআন ছাড়া, আর এই সময় দাওয়াত দিল নবীজি কোরআন দিয়ে। এ আমার ভাইরা, এই জন্য কোরআনুল কারীমের দাওয়াত যেখানে থাকবে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবেন। সুতরাং আমার বন্ধুগণ, আমি বলতে চাই, যেই দলে কোরআনুল কারীম আছে, যেই দলটা হলো কোরআনুল কারীম কারিমের আয়াত দিয়ে, কুরআনুল কারিমের আইন দিয়ে কুরআনুল কারিম আয়াত বিশ্বাস করবে যেই দল, অর্থাৎ যেই দলের ভিতরে কোরআন থাকবে ওই দলটা আল্লাহ রব্বুল আলামিন হিদায়াতের বানিয়ে দিবেন এবং ওই দলের নেতা কর্মীরা আল্লাহ রব্বুল আলামিনের হিদায়াত তারা পেয়ে যাবে। সুতরাং কোরআন আছে যেই দলে, আমরাও যাব সেই দলে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, যেহেতু নবীজি কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার কারণে মানুষ পরিবর্তন পরিবর্তন হলো, আমার বন্ধুগণ, এই জন্য কোরআন দিয়ে যখন আমরা একটি দল বানাবো, কোরআনুল কারিমের আইন অনুযায়ী যদি আমরা একটি দল বানাই, অবশ্যই পরিবর্তন পরিবর্তন আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন। আমার ভাইরা, একটি তথ্য আপনাদের সামনে দেই, সেটা হলো বিশ্বনবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবা ইকরামদের মাঝে বয়ান দিচ্ছিলেন, ওয়াজ নসিহত করতেছিলেন। এমন সময় আল্লাহ রসুল তিনি সাহাবা ইকরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা শোনো, ও আমার সাহাবীরা শোনো, এমন একটা সময় আসবে যেই সময়টা হলো ইমানকে টিকে রাখা অনেক কঠিন হয়ে যাবে। ওই সময় যদি আমার উম্মতে মুহাম্মাদি আমার মরা সুন্নতকে জিন্দা করে, এই জিন্দা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন 100 গলা কাটা শহীদের সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা প্রশ্ন করতে পারেন যে হুজুর, জিন্দা সুন্নত কি আর মরা সুন্নত কি? আমার ভাইরা, এবার আমি আপনাদের সামনে ব্যাখ্যা করছি, আমার দিকে খেয়াল করুন। বলুন তো দেখে, এই টুপি মাথায় দেওয়া এটা সুন্নত নাকি বলেন? অবশ্যই টুপি মাথায় দেওয়া সুন্নত। সব সময় টুপি মাথায় দিয়ে রাখবেন, এটা ভালো কাজ। আমার ভাইরা, বিশ্বনবীজি বলেছেন, যেই ব্যক্তি সব সময় টুপিটা মাথায় দিয়ে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপর রহমত নাজিল হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা বলুন তো দেখি, টুপির সুন্নত এটা সুন্নত, মরা সুন্নত নাকি জীবিত সুন্নত? আমাদের সমাজে এই টুপির সুন্নত কিন্তু জীবিত সুন্নতটা আছে। আমার ভাইরা, এরপরে খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, এটা কিন্তু আমরা মানি। অন্য সুন্নত না মানলেও এই মিষ্টি খাওয়ার সুন্নত আমরা মানি কিনা বলেন? তাহলে এটাও হলো জীবিত সুন্নত। আমার ভাইরা, হাদিয়া দেওয়া হাদিয়া নেওয়া এটা হলো সুন্নত, এটা হলো জীবিত সুন্নত। আমার বন্ধুগণ, তাহলে মৃত সুন্নত কি? মৃত সুন্নত হলো আল্লাহ রব্বুল আলামিনের নবী বিশ্ব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনার জমিনে 10টি বছর কুরআনুল কারীমের আইন দিয়ে মদিনা রাষ্ট্র পরিচালনা করেছেন। এই রাষ্ট্র কুরআনুল কারীমের আইন দিয়ে মদিনা রাষ্ট্র পরিচালনা করার পরে মানুষেরা হেদায়েত পেয়েছে, মানুষেরা দ্বীনের পথে এসেছে, মানুষেরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে এসেছে। আমার ভাইরা, মরা সুন্নত হলো কুরআনুল কারীমের রাজ কায়েম করার জন্য যদি আপনি চেষ্টা করেন, আমি চেষ্টা করে, কুরআনুল কারীমের রাজ কায়েম করবে, করেছে, করবে যারা, আমার বন্ধুগণ, প্রয়োজনে তাদের জীবনটাও দেওয়া লাগতে পারে, হামলা মামলার শিকার হওয়া লাগতে পারে। আমার ভাইরা, এই কাজ করবে, করেছে যারা, আল্লাহর রসুল বলেছেন এটা হলো মরা সুন্নত। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই সুন্নতটা পালন করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হওয়া লাগতে পারে। এই সুন্নতটাকে পালন করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন আপনার জীবনে হওয়া লাগতে পারে। শেষ পর্যন্ত নিজের জীবনটাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে উৎসর্গ করে দেওয়া লাগতে পারে। এটাই হলো মরা সুন্নত। তাই আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেছেন, এই মরা সুন্নতকে যদি কোনো ব্যক্তি যদি জীবিত করতে চায়, আল্লাহ রসুল বলেছেন 100 গলা কাটা শহীদের সওয়াব ওই সমস্ত বান্দা বান্দিদের আমলনামায় দেয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।